বৃষ্টিমণির আজকে জন্মদিন।
সব লঙ্কাগুলো শাকের লঙ্কা আমার পাতায়।
নিজে হাতে রান্না করে দিয়েছি আজকে, মামনিকে কিছুই করতে দেয়নি, শাকটা কুচিয়ে দিয়েছে। সাদা ভাত, শাক, পটল ভাজা, দই কাতলা, ফুলকপি আলু দিয়ে কাতলা মাছ আর কালাকাদ। আর দইটাও খাবে না বললো, দিলাম না, হলে দই দিও না। এই হচ্ছে মাংস। আজকে বৃহস্পতিবার, আমাদের এখানে খাসি কাটে না, মুরগি। তা মুরগি মাংসটা প্রায় সপ্তাহে 3 দিনই খায়। হ্যাঁ, ও মাংসটাকে বয়েল ফয়েল করে কিভাবে খায়, ওই জন্য বলছে মা আজকে আর খাবো না, তুমি কাতলা মাছের দই কাতলা করে দাও। তা মামনি খাচ্ছে, ওর খিদে পেয়েছে, ওকে আগে খাবার দিয়ে দিলাম। আমি এখনও পুজো করিনি, আমি পুজো দিয়ে পরে খাবো। বাজার থেকে এসে রান্নাবান্না করলাম। কেমন হয়েছে শাকটা? বাদাম দিয়ে শাক করেছি। চলো তাহলে ও খেয়ে নিক, তারপরে। আজ আমার ছোট মেয়ের জন্মদিন, কিন্তু আজ না কোনো আড়ম্বর করতে ইচ্ছা করলো না। নিজে হাতে রান্না করে মেয়েকে খেতে দিলাম আর ঠাকুরের কাছে ভোগ চড়ালাম, প্রদীপ ধূপকাঠি ধরালাম। আর এই মোমবাতিটা তিলোত্তমার অপরাধীদের শাস্তি পাওয়ার জন্য ভগবানের কাছে প্রার্থনা। কালকে রাতের দখল নিতে সোশ্যাল মিডিয়ায় আমি ছিলাম, কারণ আমাদের দীপ্তি দেবনাথ যে লাইভ করেছিল ওদের ওখানে, সেই রাত জাগায় আমি প্রায় 3টে পর্যন্ত জেগেছিলাম। We want justice. আজকে বৃহস্পতিবার, আমার পদ্ম বাগানে একটা পদ্ম ফুল ফুটেছে। আমি মা লক্ষ্মীর কাছে পদ্মটা উৎসর্গ করে মাকে বললাম, মা তুমি তো মায়ের জাতি, তাহলে তিলোত্তমা কেন বিচার পাবে না? তার মা তো আর তার জন্মদিন করতে পারবে না। ঠাকুর মা লক্ষ্মী, ভগবানের কাছে প্রার্থনা করি তিলোত্তমার আত্মার শান্তি হোক। তার অপরাধীরা যতদিন শাস্তি না পাবে ততদিন এই যে আন্দোলন, এই যে বিচারের নামে প্রহসনের প্রতিবাদে যে ধিক্কার, এ মিছিল চলবে ঘরের ভেতরে, এই আন্দোলন চলবে ঘরের ভেতরে, চলবে বাইরে। আমার কর্তামশাইকেও আজকে তার মেয়ের জন্মদিনে মিষ্টি তো খেতেন না, সুগার ছিলেন, অল্প করে একটু কালাকাদ দিয়েছি, মেয়ের পছন্দের কালাকাদ, ওর বাবাকেও দিলাম। তা চলো সবাই মিলে আজকে আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করি তিলোত্তমার দোষীরা যেন শাস্তি পায়। We want justice. এই মোমবাতি আমার তিলোত্তমার জন্য জ্বলতে থাকুক।
বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এই সবে ঘরে ঢুকলাম, বিকেলবেলা বেরিয়েছিলাম। বিষাদের একটা জায়গা, দুঃখের একটা, কষ্টের একটা জায়গা। আমার এক মামা শ্বশুর হয়, বেশি বয়স নাই, 45 থেকে 46 বছর বয়স। আমার হাজবেন্ডের মামা আর কি, দুঃসম্পর্কে, ভাগ্নে ভাগ্নে করে ডাকতো, আমাকে ভাগ্নে বউ বলতো। ওই মামা কালকে রাতে 10:30টার সময় বাড়ি যাওয়ার পথে বাড়ির সামনে এসে বাড়ি যেতে বাঁদিকে তাদের নিজেদেরই একটা পুকুর, সেখানে পড়ে গিয়ে, মোটরসাইকেল নিয়ে পড়ে গিয়ে ওখানে স্ট্রোক হয়ে মারা যায়। সেই বডি আসলো বিকেল থেকে, সেখানে বডি আসার পরে বডি দেখে ওদের কি কান্নাকাটি, ওই দেখে আর থাকতে পারলাম না, চলে এলাম। চলে এসে স্নান করে সন্ধ্যা দিয়ে, সন্ধ্যা উতরে গেছে অনেকক্ষণ, প্রদীপ ধরালাম, ধূপকাঠি ধরালাম, ধরিয়ে এসে বসলাম। আজকে আমার কোনো ভিডিও করার ইচ্ছা ছিল না, নেইও, এখনও নেই। আমি আমার কষ্টের, দুঃখের, আনন্দের অনেক কথা টুকটুক করে তোমাদের কাছে বলেছি। আজকে যে ছেলেটা মারা গেল, যে মামা, ও আর আমার হাজব্যান্ড, এরা সব একই বয়সের বন্ধুত্ব, মাঝে মাঝে তাস খেলতো, আড্ডা দিত, গল্প করতো। খুব ভালো ছেলে ছিল পড়াশোনায়, দুর্ভাগ্যক্রমে চাকরি পেল না। আর আমার হাজব্যান্ড তো চাকরি পাওয়ার আগেই পরীক্ষা দিচ্ছিল, সেই সময় বিজনেস করতো। প্রাইমারি কলটা এসেছিলো এক্সচেঞ্জ অফিস থেকে, ওইটা বসলে পেয়ে যেত, কিন্তু ওটা বসার আগেই চলে গেল। তো মানুষের মৃত্যু মানুষকে কোথায় নিয়ে যায় বুঝতে পারি না। এই মামা নাকি আজকে ওই মামি কাচ্ছার বলছে যে আজ প্রায় 3-4 দিন ধরে নাকি আমার হাজব্যান্ডের কথা বলছিল, ভাগ্নে চলে গেল, ভাগ্নে চলে গেল, একসঙ্গে ঘুরতাম ফিরতাম। তা আজকে বলছে, বৌমা কেন যে ভাগ্নের কথা তো বলছিল আমি বুঝতে পারিনি। আমি বলতাম যে মরে গিয়েছে তার কথা কেন বলছো তুমি? সব মরা মানুষের নামগুলো বলতো। গ্রামে আরও 2-4 জন যারা মরেছে আর বয়স্ক, মুরারি বিশ্বাস এদের থেকে বড়, কিন্তু পার্টিগতভাবে সব একসঙ্গে মিশত, সবাই সবার নাম নাকি করেছে। আজকে মামা মারা গেল, তার কালকে রাতে আমার বাবা খুব অসুস্থ হয়ে পড়েছিল, সারা রাত না চিন্তায় ঘুম হয়নি। রাতে এসছি, কিন্তু একটু সুস্থ, ভালোই সুস্থ, উঠে বসলো, আমার সঙ্গে কথা বললো, তারপরে একটু চা বিস্কুট খেলো। আমি বললাম যে আমি এখন যাই। তা আমাকে বলছে তুই এত রাতে কিসে যাবি? আমি বলছি কেন হেঁটে? বলছে অত দূর হেঁটে যেতে পারবি, ট্রেন বাস কিছু নেই। মানে আমার বাবার সেন্স নেই যে আমার বাড়ি থেকে আমার বাবার বাড়ির দূরত্ব হাঁটা পথে 5 মিনিট, আমার বাবার সেই সেন্স নেই। বোন জিজ্ঞেস করছে বাবু বাবু কেমন আছো? বলছে যে ভালো আছি। বলছে আমি কে বলো তো? বলছে চিনতে পারছে, হাসছে, কিন্তু ওর নামটা বলতে পারছে না।
তখন বলছে এইটাকে আমাকে দেখাচ্ছে, তখন আমাকে বলছে মনা, মানে বাবু মা আমাকে আমার বাড়িতে মনা বলে ডাকে রাখলাম, বলছে এটা তো মনা। আমার ছোটো মেয়েকে চিনতে পারিনি। বোন ইয়ার্কি করে বলছে, বাবু ঘড়িটা টেবিলের উপর পড়ে আছে তো, সবসময় ঘড়ি, শুধু স্নান করার সময় ঘুমানোর সময় ঘড়ি খোলে, আর নইলে ঘড়িটা হাত থাকে। গোল্ডেন কালারের ঘড়ি, উনি যখন রিটায়ারমেন্ট হয়েছিলেন ওনার স্কুল থেকে উপহার হিসাবে দিয়েছিল। খুব দামি ঘড়ি এবং বেশ গোল্ডেন কালারের, বেশ ভালো। মাস্টারমশাই তো সবসময় ঘড়ি পরে থাকেন। আমার বোন বলছে, বাবা বাবু এই ঘড়িটা আমি নেব বলে বোন ঘড়িটা হাতে দিতে যাচ্ছে, উনি ঘড়িটা বা বোনের হাত থেকে নিয়ে নিজের হাতে পরে নিল। বলছে না, এবং হাত জোর করে এরকম বলছে, ঈশ্বর আছে, আমি বাঁচবো, আমি এত তাড়াতাড়ি যাব না। মানে উনি কষ্ট পাচ্ছিলেন, তখন উনি ভাবছিলেন যে উনি হয়তো মরে যাবেন। তা বললো হ্যাঁ তুমি বাঁচো এখনও, যতদিন পারো বেঁচে থাকো। তা রাতে বারবার উঠছি আর মনে হচ্ছে যে বাবুর কিছু হলে ফোন আসবে সঙ্গে সঙ্গে, সেরকম কিছু ভালোই দেখে এলাম, এখন ভালো আছে। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই এই খবরটা শুনেই মানে আমারটা শরীরটা না নিথর হয়ে গেল কোনো মতে। এমনিতেই তিলোত্তমাকে নিয়ে যে আন্দোলন চলছে, মনটা সবসময় খারাপ, সবসময় ওই মেয়েটার ছবি চোখের সামনে ভেসে উঠছে, আর কি নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে এটা ভাবলেই না নিজের সন্তানের কথা মনে পড়ে যাচ্ছে, যে না জানি তিলোত্তমার মা বাবা কেমন করে বেঁচে আছেন মেয়ের এই অবস্থায়। তা আর তারপরে এই ঘটনা, সত্যি পৃথিবীতে যে কত ঘটনা আছে, কত দুঃখ কষ্ট আনন্দ কত কি আছে, কিন্তু যারা এই দুঃখ কষ্ট দেখেও অবিচল থাকে তারাই হয়তো পারে একটা মানুষকে খুন করতে। আজকে তিলোত্তমার বিচার পিছিয়ে গেল, শুনানি পিছিয়ে গেল। বিচার যত পিছবে আন্দোলন তত এগোবে, এটা তো স্লোগান দাঁড়িয়ে গেছে। বিচার যত পিছবে আন্দোলন তত এগোবে, মিছিল তত এগোবে। আজকে খারাপ লাগছে, মেয়ের জন্মদিনটাও তেমন করে করিনি। প্রত্যেক জন্মদিনে ওর দিদি আসে, জামাইবাবু আসে, পাশে আমার ওই দিদির নাতিটাকে বলি, তারপরে আসে সবাই আসে, এসে খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি, ঘরে বেলুন টেলুন দিয়ে সাজানো হয়। এবার আমরা সেরকম কিছুই করিনি। বড় মেয়ে বলল না মা যাব না, আমার ছেলে মেয়ের পড়া আছে, পড়া থাকলেও চলে আসতো। সবারই এক কথা যে ভালো লাগছে না কিছু ভালো কিছু করতে, ওই জন্য একটু রান্না করে তো মেয়ের সামনে দিতে হবে। আর আমার মেয়ে পায়েস খায় না, কেকটা পরে এসছে, ও কেক খেয়েছে, বলছে মা কেক টেক কাটবো না। খা তুই যেভাবে পারিস এবার কর, মনের শান্তি না থাকলে কিছু হয় না। তারপরে এই ঘটনাটা শুনে আরও আরও খারাপ লাগছে, গলা দিয়ে ভাত নামে না। মেয়েকে খেতে দিলাম, আমি শাক ভাজা দিয়ে দুটো ভাত খেলাম, আর এখনও চা পর্যন্ত খাইনি। আমার দিনে এতক্ষণে দুবার চা খাওয়া হয়ে যায়, এখনও চা খাইনি। আমার হাজব্যান্ড যখন মারা যায় তখন আমার মেয়ের, ছোটো মেয়ের বয়স ছিল 10 বছর।
আর এই মামা শ্বশুরের ছেলেটা একটু বড়, 12-13 বছর বয়স, দুটো ছেলে। মামি নিথর হয়ে বসে আছে, খুব কান্নাকাটি করেছে, কিন্তু এখন আর কাঁদতে পারছে না। তাকিয়ে যে যাচ্ছে তার দিকে ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছে। বডিটা এলো, আমি দূর থেকে একটু দেখলাম, দেখা যায় না। তা এখন না আজকের দিনে আমার নিজের কথা মনে হচ্ছে যে একটা মেয়ের যখন স্বামী মারা যায়, পৃথিবীটা না অন্ধকার হয়ে যায়, পৃথিবীটা সত্যি অন্ধকার হয়ে যায়। এই সমাজে বিধবাদের লাঞ্ছনার শেষ থাকে না। আমরা যারা কর্মরত, কিছু টাকা পয়সা রোজগার করি নিজে, আমরা বেঁচে যাই, আমাদের তেমন কিছু অসুবিধা হয় না, কারণ আমাদের কাছ থেকে কেউ সুবিধা নেওয়ার সুযোগ পায় না। আর যে মেয়েরা অসহায়, যারা কাজ করে না, তাদের কারো না কারোর উপর নির্ভর হতে হয়। সেই নির্ভরটা শ্বশুরবাড়ির লোকজন, বাপের বাড়ির লোকজন। আর স্বামী থাকতে যারা কথা বলতে সাহস পায় না, যখন তার স্বামী চলে যায় তখন আঙুল ওঠে তার দিকে, সব দিক দিয়ে তার দোষ। বাড়িতে কেউ এলে একবারের থেকে দুবার কথা বললে বলবে, ওই তো ওইটা হচ্ছে স্বামী যেতে না যেতে নাগর পোষা। এই ভয়ে রাজনীতিটা ছেড়ে দিলাম, যে আমি রাজনীতি করব, বেরোবো, ওই বলবে স্বামী মারা গেছে দেখো ফুর্তি করে বেড়াচ্ছে। যেদিন থেকে মারা গেছে আমার রাজনীতির বড় পোস্ট, পার্টির একটা পজিশনে ছিলাম, একদিনের জন্য পার্টি অফিসে যাইনি। সবাই বলে কেন ছেড়ে দিলে, ভালো থাকতে পারতে হবে না। সমাজ, তোমরা বলবে কেন শুনেছো, তুমি তো শিক্ষিত মেয়ে। আমি দেখলাম আমি চাকরি করি, আমার মেয়ে দুটো নিয়ে আমার জগৎ থাক, অত বড় জগতে বিচরণ করা আমার পক্ষে সম্ভব নয়। কারণ আমার হাজব্যান্ডের ইচ্ছায় আমি পার্টি করতাম, তার ইচ্ছায়, তার সঙ্গে। সে যখন নেই, আমি কার উপর নির্ভর করে পার্টি করব, আমি ছেড়ে দিলাম। কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। ভোট দিতেও যেতে ইচ্ছা করে না, ভোটটা যারে ইচ্ছা হয় তাকে দিই। যাই হোক, তা সেই সমাজে বিধবা হওয়া যে কি করুণ পরিস্থিতি, বিশেষ করে গ্রামের দিকে, শহরে এখন আর তেমন কিছু মনে পড়ে না। তাদের খাওয়া নিয়ে, তাদের বসা নিয়ে, তাদের হাঁটা নিয়ে, তাদের চলা নিয়ে, তাদের চরিত্র নিয়ে অনেক কিছু হয়। সমাজে একটা বিধবা নষ্ট হয় একটা পুরুষের দ্বারা, সে পুরুষের কিন্তু কিছু হয় না। যে মেয়েরা কর্মরত নয় তাদের তো আরও বেশি সুযোগ খারাপ হওয়ার, তাদের কাছে গিয়ে সুযোগটা বেশি পায়। আবার কেউ ইচ্ছা করেও খারাপ হয় স্বামী থাকতেও, সেটা আলাদা কথা।
তবে আমি আমার চারিদিকে একটা বৃত্ত দিয়ে রেখেছি আমার মেয়েদের নিয়ে, আমার জগৎ নিয়ে। আমি বাইরের জগতে বেশি বিচরণ করি না। আত্মীয় স্বজন সব মিশি আমার লিমিটেশান রেখে, কারণ আমি দুনিয়া দেখেছি। আমার হাজব্যান্ড মরে যাওয়ার পরে আমি সবাইকে নূতন করে চিনেছিলাম। কোনো দিন শ্বশুরবাড়ি কোনো নিন্দা করিনি, এখনও করব না, কিন্তু আমি সবাইকে নূতন করে চিনলাম। আমার না মাঝে মাঝে চিনতে কষ্ট হতো যে এরা এই মুখোশ পড়েছিল এতদিন, এতদিন এই মুখোশ পড়েছিল। আমার স্বামী বেঁচে থাকতে একরকম ছিল তারা, স্বামী মরে যাওয়ার পরে একরকম হলো। আমার মেয়েরা শুধু আমার, তাদের প্রতি দায়িত্ব, কর্তব্য, তাদের দেখাশোনা, তাদের ভালো মন্দ সব দায়িত্ব এসে আমার পরে পড়লো। আজকে কেউ বলেনি যে মেয়েটা পড়াশুনো করছে করুক, এত তাড়াতাড়ি বিয়ে দিও না। 18 বছর না হতেই সবার মুখে একটা কথা, ওর বাবা নেই, তোর কিছু হয়ে গেলে কি হবে, মেয়েটা বিয়ে পাত্রস্থ করে যা। সবাই মিলে হুটোপাটা করে পাত্রস্থ করেছিলাম, ভালো জামাই, শিক্ষিত জামাই। ওর বাবা থাকলে হয়তো করতো না অত হুটোপাটা করে। দুর্ঘটনা ঘটে গেল। এখন ভাবি আমি অসহায়, সবাই দায়িত্বমুক্ত হতে চায়, কেউ দায়িত্ব নিজের কাঁধে নিতে চায় না। এখন ভাবি আমার ভুলের জন্যেই ওর এত বড় ক্ষতি হলো। যাই হোক, এইসব কথা আর তুলব না। আজকে বড্ড খারাপ লাগছে, বড্ড খারাপ লাগছে। কত বয়স্ক মানুষ মৃত্যুর দিন গুনছে, তাদের মৃত্যু হচ্ছে না। আর এই সংসারী লোক, দুটো বাচ্চা, বউ, চাকরি নেই, একটু ব্যবসা, জমি জায়গা ছিল, এটা করে খেত। এখন তাদের কিভাবে চলবে সেটাই। আজকে মেয়েরা পড়াশুনো শিখে নিজের পায়ে দাঁড়ালে তার যে কোনো বিপদে তাদের উদ্ধার হয়। যেমন আমার স্বামী মারা গেছে, আমি যদি চাকরি করি বলে ভাত কাপড়ের জন্য অন্তত কারোর উপর নির্ভর করতে হয়নি। আমি স্বাবলম্বী, আমার মেয়েদের নিয়ে আমি নিজের মতো করে চলছি। তেমনিভাবে তিলোত্তমা ও তো গিয়েছিল ডাক্তারি করতে, ডাক্তারি পড়াশোনা করে সে আরজি করে ডাক্তারি করতো, সে তো নিজের পায়ে দাঁড়িয়েছিল। কি হলো তাতে? তাকেও তো শেষ হয়ে যেতে হলো।
তাকে চক্রান্ত করে মারা হলো এমনভাবে যে তার মৃত্যুর জন্য কারা দায়ী সেই প্রমাণটুকু অব্দি নেই, একজন ছাড়া, একজন ছাড়া। সমাজে মেয়েরা কি কোনোদিন স্বাধীন হবে না? তাহলে ইংরেজদের সাথে, ইংরেজ দেশ আমাদের দখল করেছিল, এখন তো আমরা স্বাধীন, আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, মেয়েদের সরকার স্বাধীনতা দিচ্ছে, মেয়েদের রিজার্ভেশন করছে, সব কিছু হচ্ছে, অগ্রাধিকার মেয়েদের। মেয়েরা নিরাপদ কবে হবে? কবে একটা মেয়ে রাতের বেলায় একা একা চলাফেরা করতে পারবে? কবে সে দিনটা আসবে? আদৌ কি আসবে? একটা ছেলে রাস্তায় একা চলাফেরা করতে পারে, অন্তত কোনো মেয়ে, দুটো তিনটে মেয়ে তাকে ধরে রেপ করবে এরকম ঘটনা ঘটে না, সেরকম ঘটনা ঘটে না। কালকে দীপ্তির লাইভ চলছিল, হঠাৎ করে আমি যখন ইউটিউবটা খুললাম দেখলাম একটা লাইভ, দীপ্তির লাইভে একটা পথনাটক হচ্ছিল তিলোত্তমার মৃত্যুর প্রতিবাদে। সেই লাইভ দেখেছি আমি, কিছুটা রেকর্ডিং করে রেখেছি, তোমাদের কাছে দিয়ে দেবো, আমি শেয়ার করব তোমাদের। আমার খুব ভালো লেগেছে। তিলোত্তমার মৃত্যুর প্রতিবাদে আরজিকরের জুনিয়র সিনিয়র কর্মরত সমস্ত ডাক্তাররা রাত দখলের ডাক দিয়েছিল। সেখানে তারা অভিনয়ের মাধ্যমে বোঝাতে চাইছে মেয়েরা কিভাবে তার পরিবার, তার ছোটবেলা থেকে তার আত্মীয় স্বজনের কাছ থেকে অত্যাচারিত হতে থাকে। সেখানে নাটকের মধ্যে একটা জায়গায় বলছে একটা মেয়ে, মানে অভিনয় করে দেখাচ্ছে তার নিজের জীবন কাহিনী, যে ছোটবেলায় তখন মেয়েদের যে একটা প্রতি মাসিক একটা পরিবর্তন হয় শরীরে, সেটাও হয়নি। তার নিজের ঠাকুর দাদা তার শরীরে হাত বুলাচ্ছে, মাকে বলছে, মা বলছে চুপ, কাউকে বলবি না, সরে থাকবি, অ্যাডজাস্ট করে নে। মাসতো ভাই, মামাতো ভাই, পিসে মশাই, দিদির বর, এরকম অনেক সম্পর্ক আছে। অনেক মেয়ে তাদের কাছ থেকে যৌন নিগৃহীত হয়েছে। সবাই কি বলতে পারে? পারে না। যারা মুখ ফুটে বলে তারা সমাজের কাছে খারাপ হয়ে যায়, বলে ওই মেয়েটা ভালো না। কেউ কিন্তু সেই পুরুষটার দোষ দেবে না, বলবো ওই মেয়েটা ভালো না। একবার বুকে হাত দিয়ে বলো তো, তোমাদের সঙ্গে এরকম হয়নি? হয়নি কি? প্রত্যেকটা মেয়ে তার কাছের লোকের থেকে আগে নিগৃহীত হয়, তারপরে সেই মেয়েটা যখন বাইরে বেরোয় পড়াশোনার জন্য, বাসে ট্রেনে একই ঘটনা। তারপরে চাকরি করতে যায় অফিসে, অফিসে নিজেকে সঠিক রাখার জন্য অনেক পদক্ষেপ নিতে হয়, সেখান থেকেও অনেক মেয়ে নিগৃহীত হয়। মেয়েরা কোথায় সেফটি বলো তো? তাহলে মেয়েদের দিয়ে কী করা হবে? মেয়েদের কি ঘর থেকে বেরোতে দেয়া হবে না? তারা কি শুধু রান্না করবে, খাবে আর বাচ্চা প্রসব করবে? সে বাচ্চা প্রসব করতে গেলেও তো হসপিটালে যেতে হবে, এবং হসপিটালে গেলে রুগী রাতে ভর্তি থাকে, রাতের বেলায় তুলে নিয়ে চলে যেতেই পারে। একটা মৃতদেহর উপরে যদি বলাৎকার হয়, তাহলে একটা ডেলিভারি রুগীর উপরে হবে এমন কিছু আশ্চর্যের বিষয় নয়। সমাজ পরিবর্তন এসেছে। সমাজের শীর্ষে যারা বসে আছে, সমাজ পরিবর্তনকে তারা বুড়ো আঙুল দেখায়। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, অথচ তিলোত্তমা খুনের তথ্য প্রমাণ লোপাট করার জন্য তিনি মরিয়া, সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য তিনি মরিয়া। আজকে যদি তিনি একবার ভাবতেন, আমার রাজনীতি থাক, আমার রাজত্ব থাক, আমার সব কিছু থাক, আমি আগে তিলোত্তমা খুনের সুরাহা করব, এটা যদি তিনি ভাবতেন, আজকে প্রত্যেকটা মানুষ তাকে শ্রদ্ধা করত, প্রত্যেকটা মানুষ তাকে শ্রদ্ধা করত। আজকে তিনি কি করলেন? তিনি একটা দলীয় নেতৃত্বের কাজ করলেন। মুখ্যমন্ত্রী যেদিন থেকে শপথ নিয়েছেন, তিনি কি একজনের মুখ্যমন্ত্রী? তিনি তো সব দলের সব মানুষের মুখ্যমন্ত্রী। তার কাছে বিচার চেয়ে নিভৃতে অভয়ের মা বাবা কাঁদছে। বিচার কি পাবে অভয়া? এই সমাজ কোনো দিন শুধরাবে না, কোনো দিন শুধরাবে না। এখন থেকে আমাদের একটা যদি প্রতিজ্ঞা মেয়েরা নেয়, আমরা কোনো পুত্র সন্তানের জন্ম দেব না। এই দুনিয়াটা পুরুষহীন করে ফেলো, পুরুষহীন করে ফেলো, কন্যা সন্তানের জন্ম দাও, আইন ভেঙে দাও, ভ্রূণ পরীক্ষা করা যাবে না, ওটা বেআইনি। আজকে এইটুকু আমার তোমাদের কাছে শেয়ার করার ছিল। তিতো যত ঘাটবো আর লেবু যত চটকাবো তত তিতো হবে। তা দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।